আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে জন্ম নিবন্ধন খুবই গুরুত্বপূর্ণ, কেননা বর্তমান সকল কাজে অনলাইন জন্ম নিবন্ধন প্রয়োজন হয়ে থাকে বাংলাদেশের নাগরিকদের। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ৫ বছরের ঊর্ধ্বে জন্ম নিবন্ধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং আবেদন ফি কত টাকা লাগবে এবং কোথায় কাগজপত্র জমা দিবেন। তবে অনলাইন জন্ম নিবন্ধন করতে হলে বর্তমানে আপনি অফলাইনে এবং অনলাইনে দুটি সিস্টেমে আবেদন করতে পারবেন। তবে জন্ম নিবন্ধন নতুন করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডকুমেন্টস। আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে জন্ম নিবন্ধন করতে হলে ৫ বছরের ঊর্ধ্বে। তবে আজকের ভিডিওতে দুটি পার্টে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ৫ বছর থেকে শুরু করে ১৮ বছর পর্যন্ত শিশুর জন্ম নিবন্ধন করতে হলে কি প্রয়োজন হবে, কি কাগজপত্র লাগবে এবং ১৮ বছরের উপরে ব্যক্তির জন্ম নিবন্ধন করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হতে পারে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন করতে হলে ৫ বছর থেকে ১৮ বছর পর্যন্ত শিশুর জন্ম নিবন্ধন করতে হলে প্রথমে প্রয়োজন হবে পিতা এবং মাতার অনলাইন জন্ম নিবন্ধন এবং পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে শিশুর ইপিআই টিকার কার্ড। শিশু ছোটবেলায় যে টিকা দিয়েছিল, তাকে পোলিও টিকা দেওয়া হয়েছিল, সেই টিকা কার্ডের কপিটি বা ফটোকপিটি প্রয়োজন হবে, কেননা সেই টিকা কার্ডে শিশুর প্রকৃত নাম এবং জন্ম তারিখ লিপিবদ্ধ করা আছে, সেই অনুযায়ী তার জন্ম নিবন্ধনটি করা হবে। সেক্ষেত্রে অবশ্যই শিশুর ইপিআই টিকার কার্ড প্রয়োজন হবে যদি ১৮ বছরের নিচে বয়স হয়ে থাকে। তারপর যদি ইপিআই টিকার কার্ড না থাকে, সেক্ষেত্রে অবশ্যই স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র প্রয়োজন হবে জন্ম নিবন্ধন করার জন্য। তারপরে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। যথাযথ পূরণকৃত অনলাইন ফর্ম ডাউনলোড করে স্বাক্ষর করতে হবে। তবে আপনি চাইলে এটা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন হাতে থাকা স্মার্টফোন দিয়ে বা যে কোনো কম্পিউটার দোকান থেকে, অথবা আপনি চাইলে পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি পিতামাতার এবং ইপিআই টিকা কার্ড বা স্বাস্থ্যকর্মী প্রত্যয়নপত্র নিয়ে সরাসরি নিজ ইউনিয়ন পরিষদে বা ওয়ার্ড কাউন্সিলর অফিসে বা সিটি কর্পোরেশন অফিসে বা পৌরসভা অফিসে গিয়ে সরাসরি সেখানে আপনার নিকটস্থ ঠিকানায় আপনার প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলে সেখানে দায়িত্বরত কর্মকর্তাগণ অনলাইনে আবেদন সম্পূর্ণ করে আপনার জন্ম নিবন্ধনটি করে দিবে। এখন প্রশ্ন হলো, যাদের বয়স ১৮ বছরের উপরে তাদের জন্ম নিবন্ধন করতে হলে কি করতে হবে? সেক্ষেত্রে অবশ্যই পিতামাতার জন্ম নিবন্ধন প্রয়োজন হবে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং স্বাস্থ্যকর্মী প্রত্যয়নপত্র বা ইপিআই টিকার কার্ড প্রয়োজন হবে যদি থাকে। এখন অনেকে আছে যেহেতু ১৮ বছর উপরে তার ইপিআই টিকার কার্ড নেই বা স্বাস্থ্যকর্মী প্রত্যয়নপত্র নেই, সেক্ষেত্রে তার জন্ম নিবন্ধন করতে হলে কি করতে হবে? সেক্ষেত্রে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি, অনার্স বা ডিগ্রি সমমান পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হবে তার জন্ম নিবন্ধন করতে হলে 18 বছরের উপরে। তারপরে যদি তার পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই তার পাসপোর্টের কপি বা ড্রাইভিং লাইসেন্স থাকলে অবশ্যই তার ড্রাইভিং লাইসেন্সের কপি প্রয়োজন হবে। সর্বোপরি কথা হলো, আপনি জন্ম নিবন্ধন করতে হলে অবশ্যই আপনার নাম, জন্ম তারিখ এবং পিতামাতার নাম আইডেন্টিফাই বা সঠিক তথ্য যাচাইয়ের জন্য অবশ্যই আপনার যে কোনো একটি সনদ প্রয়োজন হবে। সেটা শিক্ষাগত যোগ্যতার সনদ হোক বা আপনার একটি ইপিআই টিকার কার্ডের ফটোকপি হোক বা স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র হোক, আপনার নাম এবং জন্ম তারিখ সঠিক নির্ধারণ করার ক্ষেত্রে অবশ্যই একটি ডকুমেন্টস প্রয়োজন হবে। শিক্ষা সনদ বা আপনার ইপিআই টিকার কার্ড বা স্বাস্থ্যকর্মী প্রত্যয়নপত্র বা 18 বছরের উপরে হলে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি যদি থাকে বা পাসপোর্ট থাকলে পাসপোর্ট, বা ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্সের কপি এবং সাথে পিতামাতার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি নিজ ইউনিয়ন পরিষদ বা আপনার নিকটস্থ পৌরসভা অফিস বা সিটি কর্পোরেশন অফিসে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলে আপনার জন্ম নিবন্ধনটি তারা করে দিবে, বা আপনি চাইলে আপনি অনলাইনে আবেদন করে নিতে পারেন, বা নিজে আবেদনটি না করলে সেখানে তারা অনলাইনে আবেদন সম্পূর্ণ করে আপনার অনলাইন জন্ম নিবন্ধন তৈরি করে সিল স্বাক্ষর করে আপনাকে নির্ধারিত সময়ের মধ্যে আপনাকে দেওয়া হবে। সেক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী 5 বছরের ঊর্ধ্বে জন্ম নিবন্ধন নতুন করতে হলে আবেদন ফি 50 টাকা নির্ধারণ করা হয়েছে। তবে 5 বছরের উপরে বয়স আপনার 18 বছর হতে পারে, প্লাস 20 বছর হতে পারে, প্লাস 30 বা 40 বছর বা 50 বছর হলে, সর্বোপরি কথা হলো 5 বছরের ঊর্ধ্বে জন্ম নিবন্ধন করতে হলে আবেদন ফি মাত্র 50 টাকা নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, 5 বছরের ঊর্ধ্বে জন্ম নিবন্ধন করতে হলে এখানে একটি রুলস আপনাদেরকে জানিয়ে দিই, যাদের জন্ম 2001 সালের পর তাদের জন্ম নিবন্ধন করতে হলে অবশ্যই তার পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন বাধ্যতামূলক প্রয়োজন হবে। আমি বিষয়টা আবার আপনাদেরকে বলছি, যাদের জন্ম নিবন্ধন করবেন তার বয়স যদি 2001 সালের পরে হয়, সেক্ষেত্রে অবশ্যই তার পিতা এবং মাতার অনলাইন জন্ম নিবন্ধন বাধ্যতামূলক প্রয়োজন হবে। এবং আপনি যে ব্যক্তির জন্ম নিবন্ধন করবেন সে ব্যক্তির জন্ম যদি 2001 সালের আগে হয় বা পূর্বে হয়ে থাকে, সেক্ষেত্রে পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন বাধ্যতামূলক না। সেক্ষেত্রে অবশ্যই পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। আশা করি বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।